নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন Rantu's chhad bagan। আজকে আমি একটি আম গাছ লাগাবো। তার কারণ হচ্ছে এ সময় যেহেতু আমের সিজন সামনে আসছে, প্রথমে এই আম গাছ সম্বন্ধে দু একটি কথা বলে নিই। সেটা হচ্ছে, আমরা আম খেতে সবাই ভালোবাসি। আমরা ছাদ বাগানে যারা বাগান করে থাকি, সবার বাগানেই ফলের মধ্যে এই দু চারটে কিন্তু আম গাছ থাকেই। আমরা নার্সারি থেকে আমের চারা কিনে নিয়ে আসি খুব দাম দিয়ে। নিয়ে আসার পর আম গাছটাকে যখন বসিয়ে দিই টবে, তার কিছুদিন পর থেকে দেখা যায় আম গাছের যে সবথেকে বড় রোগ সেটা হচ্ছে পাতা পুড়ে যায়। পুড়ে গিয়ে আস্তে আস্তে আম গাছটা মারা যায়। তখন কি হয়, আমাদের মনটা খুব বিষণ্ণ হয়ে যায় যে কেমন আমের চারা নিয়ে আসলাম দাম দিয়ে। এই যে পাতা পুড়ে যাওয়ার যে রোগটা এবং একটি ভালো আম গাছ তৈরি করতে দুটো জিনিসকে লক্ষ্য করতে হয়। এক হচ্ছে মাটি, দু নম্বর হচ্ছে টব নির্বাচন। এই যে দেখুন আমার কাছে যে এই যে আমের চারাটি, এই আমের চারাটিকে লাগাতে হবে সব থেকে ছোট জায়গাতে, মানে এই গাছের তুলনায় ছোট টবে লাগাতে হবে। প্রথমেই যদি আমরা বড় টবে দিয়ে দিই তাহলে কিন্তু যেহেতু আমের শিকড় খুব সূক্ষ্ম সূক্ষ্ম থাকে, মানে আম গাছের কিন্তু এতে বাড়বে না এবং গাছের ক্ষতি হওয়ার একটা চান্স থাকবে। তাই প্রথমে আমাকে ব্যবহার করতে হবে এমন একখানা টব যা হচ্ছে এই গাছটির পক্ষে মানানসই। এই যে দেখুন, আমি এখানে একটি 8 ইঞ্চি টব নিয়েছি, একটি 10 ইঞ্চি টব নিয়েছি। আমি এই দুটো টব নিয়ে আসার কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, আমি 8 ইঞ্চি টবটা এখানে দিলে কিন্তু জায়গা কম হচ্ছে, সুতরাং আমাকে 8 ইঞ্চিতে দিলে হবে না, আমাকে দিতে হবে এই যে দেখুন 10 ইঞ্চি টবে। 10 ইঞ্চিতে কিন্তু একদম পুরোপুরি মাপ মতন রয়েছে। তাহলে আমি আজকে এই যে আম গাছটিকে, এই গাছটিকে আমি 10 ইঞ্চিতে দিচ্ছি, কারণ যেহেতু গাছের এই যে গ্রো ব্যাগের মধ্যে যে সাইজ এবং গাছটির হিসাবে আমাকে এই 10 ইঞ্চি টবে কিন্তু গাছটিকে বসাতে হবে। আর একটা কথা সব থেকে বলে রাখি, আমরা যখন নার্সারি থেকে আম গাছ নিয়ে আসবো, নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আম গাছটাকে বসিয়ে দিইনি। আমরা 8-10 দিন গাছটাকে আমাদের বাগানের সঙ্গে, আমাদের ছাদের সঙ্গে মানানসই করে নিয়ে তারপরে কিন্তু আমরা এই আমের চারা বলুন, যে কোনো গাছের চারাকে আমরা বসাই।
এই আম গাছটির ক্ষেত্রেও তাই, আমি বেশ কয়েকদিন হলো এই আম গাছটিকে এনে রেখেছিলাম, আজকে আমি রিপোর্ট করব। 2 নম্বর কথা, আরেকটা জিনিস বলে রাখি, আম গাছকে যখন আমরা নার্সারি থেকে নিয়ে আসব তখন কিন্তু আমরা প্লাস্টিকের টব বা গ্রো ব্যাগে দেব না, আমরা মাটির টবে দেব। এবার মাটির টবে দেওয়ার পর কি হবে, এই যে আমের সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো, এটা যদি প্লাস্টিক বা গ্রো ব্যাগের টবে দেই, সামনে যেহেতু গরম আসছে, প্লাস্টিকের টব বা গ্রো ব্যাগ রোদের গরমে হয়ে কিন্তু এই সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো নষ্ট হবে। তার জন্যই শুরুতে আপনাদেরকে, যেহেতু গাছ ছোট, আপনাদেরকে মাটির টব দিতে হবে, যেটা আমি মাটির টব নিয়েছি। 2 নম্বর কথা বলি, এই যে দেখুন মাটির টবের যে হোলটি, অনেক কটা হোল থাকলে হয়তো ভালো হতো, কিন্তু যেহেতু একটি মাত্রই আছে এবং সাইজটি দেখুন বড় আছে। এখানে কি করব আমি, এই যে একটা খোলাম কুচি মানে টব ভাঙা, দেখুন ঢেউ খেলানোর দিকটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে বালু চালা যে পাথর এবং সঙ্গে সিন্ডার, আমি দেখুন একটি লেয়ার তৈরি করে দিচ্ছি। দেখুন আমি একটি লেয়ার তৈরি করে দিলাম। দিয়ে কি করব, এই যে বালি একটু হালকা করে দিয়ে দেব, যেন অতি সহজেই এই টবে জল দিলে জল সহজে নেমে যেতে পারে। এটা হয়ে গেল আমার ড্রেনেজ সিস্টেম। এবার আসি হচ্ছে মাটি প্রসঙ্গে। মাটি প্রসঙ্গে বলতে এই যে আম গাছের পাতা পুড়ে যাওয়ার যে রোগ, যেটার কথা বললাম, আমরা সাধারণত ছাদ বাগানের জন্য যে সমস্ত মাটি ব্যবহার করি মোটামুটি সব গাছের ক্ষেত্রেই এক, কিন্তু আম গাছের ক্ষেত্রে কিন্তু একদম আলাদা। তার কারণ হচ্ছে আম গাছে যদি আমরা অতিরিক্ত নাইট্রোজেন যুক্ত খাবার দিয়ে ফেলি এই মাটির মধ্যে, তাহলে কিন্তু আম গাছ এই যে পাতা পড়া রোগটা 1-1.5 মাস পর থেকে শুরু হবে এবং গরম যেহেতু সামনে আসছে এইটা কিন্তু প্রকোপটা কিন্তু আরো বাড়বে, এতে আস্তে আস্তে আম গাছটা মারা যাবে। তার জন্য আমি যে মাটিটি তৈরি করেছি সেটা নিয়েই বলছি। আমি এখানে মাটি নিয়েছি, দেখুন মাটিটাকে কিন্তু আমি চেলে নিইনি, অন্যান্য গাছের ক্ষেত্রে আমি কিন্তু মাটি চেলে নেই, আমি চেলে নিইনি। এবং এই মাটিটি সম্পূর্ণ একদম এঁটেল মাটি, মানে মাটি মানে পুকুর খোঁড়ার পর বা বিল্ডিংয়ের কলম বসানোর জন্য যে তলের থেকে মাটিটা বের হয়, সাধারণত এঁটেল মাটি, সেই মাটি আমি নিয়েছি 4 ভাগ। একবার নিয়েছি কম্পোস্ট, আর ওই হাফ ভাগ মানে অর্ধেক ভাগ নিয়েছি, মানে হাফ বলতে যেই পরিমাপটা দিয়ে মনে করুন আমি যদি এই গামলা দিয়ে 4 ভাগ মাটি নিয়ে থাকি, তাহলে এক ভাগ নিয়েছি কম্পোস্ট, আর এর হাফ ভাগ নিয়েছি আমি বালি, বিল্ডিং তৈরির যে মোটা দানার বালি, সেই মোটা দানার বালি, আর হাফ ভাগ নিয়েছি আমি এই বাটির কোকোপিট। আর কি করেছি, এখানে যেহেতু মাটির মধ্যে এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের সোর্স দিতেই হবে গাছকে বাড়াতে গেলে। সুতরাং আমি এই যে এই মাপের যে এক বাটি গোবর সার নিয়েছি পুরানো, সেটাতে কি রয়েছে, নাইট্রোজেনের পরিমাণ রয়েছে এবং তার পরিমাণ কিন্তু অনেকটাই কম, 4.5 এরকম হবে। আমি কিন্তু এখানে কোনো রকম খোলের গুঁড়ো, যেমন নিম খোল, সর্ষে খোল এবং বাদাম খোল কোনোটাই কিন্তু নিচ্ছি না। তার কারণ হচ্ছে এই সমস্ত খোলে নাইট্রোজেনের পরিমাণ খুব বেশি থাকে, যা আম গাছ সহ্য করতে পারে না, আম গাছের পাতা পড়তে শুরু করে। আর ফসফরাস হিসাবে আমি এখানে সুপার সিঙ্গেল ফসফেট নিয়েছি চা চামচের 1 চামচ, আর নিয়েছি পটাশ হিসাবে নিয়েছি আমি জৈব পটাশ। আপনাদের কাছে যদি কলার পাকা কলার খোসার গুঁড়ো থাকে সেটা নিতে পারবেন। আর নিয়েছি হচ্ছে আমি ট্রাইকোডার্মা ভিরিডিটি 1 চামচ দিয়ে কিন্তু আমি এই মাটিটিকে 15 দিন আগে বানিয়ে রেখেছিলাম। এই গাছটি নিয়ে আসা যখন আসবো ঠিক তার আগে। এবার আমি এই মাটির মধ্যেই এই গাছটি বসাবো। বসানোর আগে আরেকটি কয়েকটি সতর্কীকরণ আপনাদেরকে করে রাখছি। এক হচ্ছে আপনাদেরকে নতুন চারা বসাতে গেলে মাটির টব বসাতে হবে। 2 নম্বর কথা, আম গাছের জন্য কোনো রকম খোল, সে নিম খোল, বাদাম খোল, সর্ষে খোল কোনোটাই ব্যবহার করা যাবে না। এনপিকে সোর্স হিসেবে আপনাদেরকে ফসফরাস দিতে হবে।
পটাশের সোর্স হিসাবে কলার খোসা গুঁড়ো, আমি যেমন জৈব পটাশ দিয়েছি, এবং নাইট্রোজেনের সোর্স হিসাবে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, দুটোকে কিন্তু একবারে দেবেন না। অনেকে কি করে, ভার্মি কম্পোস্ট অর্ধেক দেয়, গোবর সার অর্ধেক দেয়। এখানে কিন্তু আম গাছের ক্ষেত্রে কিন্তু তা করা যাবে না। আম গাছের ক্ষেত্রে শুধু ভার্মি দিলে ভার্মি, গোবর সার দিলে গোবর সার, এবং সেটা এক বছরের পুরনো, মিনিমাম এক বছরের পুরনো হতেই হবে। এবার আমি কি করব, এই যে গ্রো ব্যাগের থেকে আম গাছটিকে বের করে নেব। আমি একটি ব্লেড দিয়ে খুব সাবধানে প্যাকেটটা কেটে দিচ্ছি, কারণ আম গাছের যে শিকড় খুব সূক্ষ্ম হয়, কোনো রকম ডিস্টার্ব করা যাবে না এই আম গাছের শিকড়কে। তাই আমাদের কিন্তু এভাবে কেটে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, শিকড়ের গ্রোথ কিন্তু বেশ ভালোই হয়েছে। এবার কি করতে হবে, আমাকে এই যে উপরের যে অংশের মাটি সেটাকে একটু খুঁচিয়ে নিতে হবে। খুব হালকা করে খোঁচাবেন যেন শেকড়ের কোনো ক্ষতি না হয়। যে খুঁচিয়ে নিলাম, খুঁচিয়ে নিয়ে এবার আমি এই আম গাছটিকে এই টবের মধ্যে রিপোর্ট করব। এবার দেখুন আমি কি করি, এই যে ড্রেনেজ সিস্টেম করে নিয়েছি, এবার এর মধ্যে মাটি একটু দিয়ে দিলাম এবং সেটাকে চেপে দিলাম। দেওয়ার পর দেখে নিতে হবে যে মাটি আর একটু লাগবে কিনা, তার কারণ মোটামুটি ঠিক আছে। এবার আমাকে মাটি ভরতে হবে। এই যে টবের যে মানে এই গ্রো ব্যাগের যে উপরে যে লেয়ারটি ছিল, এর থেকে কিন্তু বেশি মাটি দেওয়া যাবে না, ওই লেভেলটাকেই রাখতে হবে। আমি কিন্তু দেখুন ভালো করে আমি ওই যে টবের যে লেভেলটা ছিল এই লেভেলেই কিন্তু আমি মাটি দিয়ে দিলাম এবং সেটাকে ভালো করে খুঁচিয়ে নিলাম সাইডগুলো। এবার কি করব, এবার আমি ভরপুর করে জল দিয়ে দেব। জল ততক্ষণই দেবো যতক্ষণ পর্যন্ত এই ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত। এবং ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে গেলে কি হবে, বুঝতে হবে যে আমার গাছের টোটাল মাটি ভিজে গেছে। এরপর আমি কিছুদিন মানে 4-5 দিন গাছটিকে একদম ছায়া জায়গাতে রেখে দেব। রেখে দেওয়ার পর তারপরে কিন্তু আমি এই গাছটিকে রোদে দেব এবং রোদে দেওয়ার পর তখন কিন্তু জল আর এভাবে আমাকে মানে ফুল ভর্তি করে দেওয়া যাবে না। আমাকে দেখতে হবে যদি টবের মাটি শুকিয়ে আসে তবেই জল দিতে হবে এবং বেশি করে জল দিলে কিন্তু গাছের যে শিকড়, সেই শিকড়ে কিন্তু পচন ধরবে। আরেকটা কথা বলে রাখি, এই যে আমি মাটিটি ব্যবহার করেছিলাম, এই মাটিটি কিন্তু কোনো ছেলে দেইনি। একদম দেখুন মাটিটার মধ্যে দানাই রয়েছে, কারণ আম গাছ এ ধরনের মাটি পছন্দ করে, একটু শক্ত মাটি। চেলে দিলে কি হবে, মাটিটি বসে যায়, আম গাছের শিকড়ে যা ক্ষতি করে। তার জন্য আম গাছের মাটিটি একদম অন্যান্য গাছের মাটির থেকে কিন্তু একদম আলাদা হয়। এবার আসুন দেখে নেই কি করে আমি জল দিচ্ছি। সেই জল দেওয়ার পর দেখুন গাছটিতে ভরপুর করে জল দেওয়ার কিছুক্ষণ পরেই ড্রেনেজ হোল দিয়ে দেখুন কিভাবে জল বেরোতে শুরু করেছে। তার মানে আমার যে এই যে ড্রেনেজ সিস্টেম গাছের, সেই ড্রেনেজ সিস্টেম ঠিক আছে। এখন আমি কি করব, এই আম গাছটিকে একটি ছায়াযুক্ত স্থানে, ছায়াযুক্ত মানে যেখানে সূর্যের ডাইরেক্ট আলো থাকবে না, কিন্তু সূর্যের এমনি যে আলোটা সেটা পেয়ে যাবে। 4-5 দিন রেখে দিয়ে তারপর আমি গাছটিকে সম্পূর্ণ রোদে রাখবো। যে কোনো ফল গাছই সারাদিন রোদ পায় এরকম জায়গাতেই রাখতে হয়। এতে কি হয়, আম গাছের ফুল ফল আসতে যেমন সাহায্য করবে গাছকে, ঠিক তেমনই গাছের ভেজিটেরিয়ান যে গ্রোথ সেটাও কিন্তু অনেক মাত্রায় বেড়ে যাবে। আর এই যে আম গাছটি দেখুন, আম গাছটি অনেক কটি কিন্তু ফ্ল্যাশ রয়েছে, এই একটি ফ্ল্যাশ, এই একটি ফ্ল্যাশ, এই একটি ফ্ল্যাশ। আমি কি করব, গাছটি মোটামুটি ধরে গেলে কিছুদিন পরেই আমি এই যে দেখুন, এই যে ফ্ল্যাশটা, এই যে এখান থেকে কিন্তু আমি গাছটিকে কেটে দিব। কেটে দিলে কি হবে, এই যে একটি ফ্ল্যাশ, এই যে একটি ফ্ল্যাশ, এখান থেকে কিন্তু অসংখ্য ডাল বেরোবে। ডাল বেরোলে কি হবে, গাছটি কিন্তু একদম ঝোপালো গাছ একটি তৈরি হবে। এই ছিল আজকের ভিডিও। মানে আম গাছের সব থেকে বড় রোগ সেটা হচ্ছে পাতা পুড়ে যাওয়া। তার মধ্যে সামনে যেহেতু গরম আসছে, সেই পাতা যদি পুড়তে শুরু করে এই গরমের মধ্যে কিন্তু তা বিরাট আকারে ধারণ করবে এবং গাছ মারা যাবে। তাই এই যে ছোট আম গাছকে এনে আমরা কি করে টবে বসাতে হয়, কোন মাটিতে বসাতে হয়, কোন টবে বসাতে হয়, তার উপরে ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 1টায় আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগানে কোনো না কোনো ভিডিও চলেই আসে এবং সেই ভিডিওর দেখতে হলে আপনাদের কাছে সাবস্ক্রাইব করা থাকলে কি হবে, নোটিফিকেশন চলে আসবে। আর যে সমস্ত পুরনো বন্ধুরা প্রতিদিনই আমার এই ভিডিও দেখছেন, বিভিন্ন গাছের বা বাগান সংক্রান্ত বিষয়ের উপরে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই যে ভিডিও, এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।